ওয়াশিংটন বহু দশক ধরে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। সামরিক সহায়তা, কূটনৈতিক আশ্রয়, এমনকি জাতিসংঘে নিয়মিত ভেটো, সব ক্ষেত্রেই ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহে দেখা যাচ্ছে এই পুরনো বন্ধুত্বে টানাপোড়েন শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন এর বদলে উঠে এসেছে সতর্কতা, এমনকি হুঁশিয়ারিও। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্টভাবে বলেন, ইসরায়েল যদি ওয়েস্ট ব্যাংকের কোনো অংশ সংযুক্ত করার উদ্যোগ নেয়, তবে ওয়াশিংটন তাদের সামরিক ও অর্থনৈতিক সহায়তা সম্পূর্ণভাবে বন্ধ করবে। ট্রাম্প বলেন, আমি আরব দেশগুলোকে কথা দিয়েছি, এখন সেটি ভঙ্গ করা যাবে না। ইসরায়েল যদি এমন করে তবে যুক্তরাষ্ট্রের সমর্থন হারাবে। এই বক্তব্যের পরই প্রকাশ্যে আসে তেল আবিব ওয়াশিংটন সম্পর্কের টানাপোড়েন। এর সূত্রপাত 22 অক্টোবর ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের দুটি বিল পাশের মধ্য দিয়ে, যেখানে ওয়েস্ট ব্যাংকের কিছু অংশে ইসরায়েলি সার্বভৌমত্ব বাড়ানোর প্রস্তাব তোলা হয়। হোয়াইট হাউস এটিকে সরাসরি আরব ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার জন্য বিপজ্জনক বাধা হিসেবে বিবেচনা করেছে। এই আগুনে ঘিঢালে ইসরায়েলের চরমপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের মন্তব্য। তিনি সৌদি আরবকে কটাক্ষ করে বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বদলে চাইলেই তারা উটে চড়ে ঘুরে বেড়াতে পারে। বক্তব্যটি নিয়ে ক্ষুব্ধ হয় রিয়াদ ও ওয়াশিংটন। শেষ পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য হন স্মোট্রিচ। তবে ঘটনাটি দুই দেশের মধ্যে বাড়তে থাকা অবিশ্বাসকে আরও প্রকট করে তোলে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলকে সংযত থাকতে বারবার সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। ওয়াশিংটনের শীর্ষ কূটনীতিকেরা বলছেন, গত কয়েক বছর ধরে অত্যন্ত কৌশলগতভাবে আরবদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা হয়েছে। তেলআবিব যেন কোনোভাবেই যুক্তরাষ্ট্র আরব সম্পর্ক নষ্ট না করে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স নেসেটের আনা সেই বিল প্রসঙ্গে বলেন, অযৌক্তিক ও রাজনৈতিক কৌতুক। তিনি সতর্ক করেন, এটি আঞ্চলিক স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভেন্সকে আশ্বস্ত করেন যে বিলগুলো প্রতীকী এবং এর আইনি কার্যকারিতা ততটা নেই, কিন্তু ওয়াশিংটন এসব যুক্তি মানতে নারাজ। হোয়াইট হাউসের কর্মকর্তারা বলছেন, ইসরায়েল বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিকে কাজে লাগিয়ে পুরনো ভূখণ্ডগত আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির সঙ্গে সাংঘর্ষিক। ট্রাম্প একদিকে শান্তি ও সংযমের কথা বলেন, অন্যদিকে ইসরায়েলের অভিযানে নীরব সমর্থন দেন। তার নীতিতে যেমন কূটনৈতিক চমক আছে, তেমনি রয়েছে হঠাৎ করে ঘুরে দাঁড়ানোর প্রবণতা। তিনি হামাসকে 48 ঘন্টার আলটিমেটাম দিলেও সময় পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ নেননি, বরং সেই রাতেই গাজায় ইসরায়েলি বিমান হামলা শুরু হয়, যা অনেক পর্যবেক্ষক ওয়াশিংটনের নীরব সম্মতি বলে মনে করেন।
যুক্তরাষ্ট্র বুঝে গেছে, শুধু ইসরায়েলকে খুশি রাখতে গিয়ে আরব বিশ্বে তাদের প্রভাব কমে যাচ্ছে। ট্রাম্প তাই এবার ভারসাম্যের চেষ্টা করছেন। ইসরায়েলকে শিক্ষা দিতে চান, কিন্তু সম্পর্ক ছিন্ন করতে চান না। কারণ ইসরায়েল শুধু মিত্র নয়, মার্কিন নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামোর অপরিহার্য অংশীদার। অবশ্য ট্রাম্পের রাজনৈতিক বাস্তবতাও বিবেচনায় নিতে হবে। আগামী মধ্যবর্তী নির্বাচনের আগে মধ্যপ্রাচ্যে অস্থিরতা তাকে দেশের সমালোচনার মুখে ফেলতে পারে। তাই তিনি এখন এমন এক নীতি অনুসরণ করছেন যা একদিকে আরব দেশগুলোর আস্থা রাখবে, অন্যদিকে ইসরায়েলকেও পুরোপুরি হারাবে না। তবে প্রশ্ন হচ্ছে, এই শীতল সম্পর্ক কি নীতিগত পরিবর্তনের ইঙ্গিত, নাকি সবকিছুই কেবল কূটনৈতিক অভিনয়?